লিটল কিং মোটর দেখুন চালু দিয়েছি, অনেক সুন্দরভাবে চলছে দেখুন। আর এটা ফ্রিতে কত এম্পিয়ার নিচ্ছে সেটা আপনাদের দেখানো হবে। আল্লাহ, মাত্র বারো এম্পিয়ার নিচ্ছে দেখুন, অনলি অনলি বারো। আপনি বিশ ঘোড়া থেকে দশ ঘোড়া যেটা করা রয়েছে, অনলি বারো এম্পিয়ার নিচ্ছে।
এটা কোন
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে আমার ভিডিও আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিন পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর সহ বিভিন্ন দেশের মোটর, বিভিন্ন ব্র্যান্ডের মোটর এবং বিভিন্ন ধরনের মেশিনারিজ এবং কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিও নিয়ে এসেছি সেটা হচ্ছে যে অনেক দূরের কাস্টমার আর কি আমার কাছ থেকে একটা মোটর নিয়েছে। এটা হচ্ছে লিটল কিং। এটা থ্রি ফেজের বিশ ঘোড়া ছিল, সেটাকে আমরা কনভার্ট করে দশ ঘোড়া তৈরি করেছি। অনেক হাই কোয়ালিটি সম্পন্ন। এটাতে আপনি আট নম্বর হলার চালাতে পারবেন। উনি যে চাল ইউজ করবেন সেটা হচ্ছে যে তেলের মেলের জন্য উনি ব্যবহার করবেন। এই মোটরটা অনেক ভালো। এই মোটর যতগুলো বিক্রি করছে আজ পর্যন্ত আমি রিপোর্ট পাই নাই যে এটা বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে, এই ধরনের পাই নাই, সবগুলো একশো একশো। তো এটা উনি নিয়েছেন, অনেক হাই কোয়ালিটি সম্পন্ন। ওনার মেমোটা সেটা আমি শো করব। তো এটা এখন চালু দেবো আর কি, ফ্রিতে কত এম্পিয়ার নিচ্ছে সেটা আপনাকে দেখাবো। তাহলে দেখি এটা ফ্রিতে কত এম্পিয়ার নিচ্ছে। আমার জাস্ট এখানে এম্পিয়ার মিটার অনেকগুলো রয়েছে, তার মধ্যে আমরা এটাতে দেখবো, কারণ এটা এম্পিয়ার মিটার সবগুলো এই মডেল থেকে এই মডেল এম্পিয়ার মিটারটা অনেক ভালো, এই ক্লাব মিটারটা অনেক বেস্ট কোয়ালিটি। তো আমরা এটা চালু করে রাখলাম। আচ্ছা, ফ্রিতে এম্পিয়ার কত নেবে এখন জিরো। তো এটাকে আমরা রান দিব। রান দেওয়ার পর এটা কত এম্পিয়ার নেবে সেটা দেখবো আর কি। আচ্ছা, এভাবে ছিল। জাস্ট আমি এখন চালু দিব এখানে। এই যে এখানে আমার দুইটা এমসিবি রয়েছে, একটা সিঙ্গেল ফেজ একটা থ্রি ফেজের। আর এই পাশে আমি টু টোয়েন্টি লাইন সংযোগ দিয়েছি। এই যে দেখুন টু টোয়েন্টি লাইন অলরেডি সংযোগ দিয়েছি। জাস্ট এখন আমি রান দিয়ে দেব। হ্যাঁ, ফ্রিতে কিন্তু বারো এম্পিয়ার নিচ্ছে, জাস্ট চালু হয়েছে দেখুন। একেবারে সাউন্ড কোয়ালিটি অনেক ভালো চলছে। তো এখন এই যে বারো এম্পিয়ার নিচ্ছে, আমি এটাকে অফ করে দেব। আচ্ছা, অফ হয়ে গেছে। এই যে চলছে দেখুন। এই যে আর এই পাশে আর একটা মোটর এসেছে আমাদের কাছে, হুন্ডাই কোম্পানি আঠাশশো আরপিএম। জাস্ট এটাকে আমরা নামানোর চেষ্টা করছি।